দেখো এখানে সব বেগুন গাছ বসাবে বলে চারা লাগিয়ে রেখেছে, দানা ফেলেছিল, তো দানা থেকে ছোট ছোট চারা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো, দেখেছো? তো এই বাগানে কেউই নেই, আমার একা যাওয়াটা ঠিক হবে না। কত বড় দেখো বাগান, আর এই বড় বড় গাছগুলো দেখো, জঙ্গলের মধ্যে কত বড় বড় গাছ। আর এখানে আমি একা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলো মানে কোনো সিরিয়াল বা ভূতের কোনো শুটিং করতে এখানে মানে আসলে একদম পারফেক্ট জায়গা। হাঁটতে হাঁটতে মানে আমার কষ্ট হচ্ছে, এত দূরে চলে গেছিলাম, হেঁটে হেঁটেই বাড়ি আসছি। দেখো চারিদিকে জঙ্গল, আমার পেছনে দেখতে পেয়েছি পুরো ফাঁকা। বাবা, এখানে সুপারি গাছ লাগিয়ে রেখেছে সব। দেখো এখানে যেই সর্ষে হয়েছিল ওগুলো আবার শুকিয়ে এখানে সব রেখে দিয়েছে, ওগুলো সব আবার জ্বালানির কাজে লাগবে। দেখো সব সাইডে সাইডে রেখে দিয়েছে, এগুলো শুকিয়ে গেছে, আবার নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার জ্বালানির কাজে লাগবে। আর ওদিকে দেখো সব ধান মানে কাটা হয়ে গেছে, এবারে সেই দেখো দেখতে পাচ্ছ, ওগুলো আবার রেখে দিয়েছে ধান গাছগুলো, কি বলে কি জানি, মানে ঝাড়বে এবারে, ঝেড়ে নেবে। এখানে সর্ষে গাছ, এর ভেতরে একটা বাড়ি হচ্ছে। ওই দেখো একটা কি পাখি বলে ওটা, বক না কি, ও এই গরুটা আমার দিকে, ই বাবা এদিকে আসছে কেন? মানে ছোট ছোট চারা গাছ আছে, যখন এখানে আম হয় তো এমন এমন গাছ আছে যে আম হলে পুরো মাটির সঙ্গে মিশে থাকে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছে? ওই দেখো একটা গরু এক একাই হেঁটে আসছে, কেউ নেই, বাধাও নেই, ছেড়ে দিয়ে রেখেছে।
আমি একাই এসছি, একটু দরকারে যাচ্ছি, পুরো মাঠে যাব না, একটা বাগানটা পার করে তারপরে মাঠে যেতে হবে। তো একা আমার ভয় লাগবে, এখন যাব না। তো যখন আম হবে তখন আর একবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো। বাগানে কেউ নেই, পুরো মানে দুপুরবেলায় এমন মনে হচ্ছে যে এটা হয়তো সন্ধ্যা হয়ে গেছে, মানে নিঝুম সন্ধ্যা বলতে আলো আছে, মানে ফাঁকা ওর জন্য। দেখো চারিদিকে কেউ নেই, শুধু আমি একাই আছি। ও আচ্ছা, ভিডিও করার চক্করে তো আমি লেবুটাও খেতে পারি।